দমদম আর ব্যারাকপুর নিয়ে রাজ্যের একটি শিল্পাঞ্চল। এই শিল্পাঞ্চলে বিজেপির দুই প্রার্থী এই দিন হাজির হলেন খড়দহের শ্যামের মন্দিরে। দমদমের শীলভদ্র দত্ত আর অর্জুন সিং দুজনেই একসময় ছিলেন তৃণমূল কংগ্রেসে। দমদম লোকসভার অন্তর্গত খড়দহে দুই বিজেপি প্রার্থী শ্যামের মন্দিরে একসঙ্গে পুজো দেন এই দিন। সেই সঙ্গে পংক্তিভোজে সামিল হন তারা। এই মন্দিরের রীতি মেনে বাঙালি খাবার পরিবেশন করা হয় দুই প্রার্থীর পাতে। দুপুরে আহার সেরে ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, অসুর শক্তিকে নাশ করতে ঈশ্বরের আশীর্বাদ নিতে এসেছেন তারা।
ঠাকুর কাছে তো একটাই কামনা আমরা করি, যাতে অসুর শক্তিকে নাশ করতে পারি। অসুর শক্তি নাশের জন্যই আমরা এখানে ঠাকুর কাছে উপস্থিত হয়েছি। শ্যাম মন্দিরের অনেক প্রভাব, অনেক এনার্জি আমরা অনুভব করি। এই এনার্জি নিয়ে এই যুদ্ধ ক্ষেত্রে আমরা নামবো অসুর শক্তিকে নাশ করার। কি বলি বলুন তো, এই মন্দিরের মধ্যে দাঁড়িয়ে পলিটিক্যাল কথা না বলা উচিত। ওর যে বাবা আছে, সে বাবারাও তো অনেক ফাইল খুলে আজ পর্যন্ত কিছু করতে পারলো না, ও কি করতে পারবে?